মন পসন্দ খাবারের জন্য অনেকেই পৌঁছে যান নামি দামি রেস্তোরাঁয়। আর অনলাইন ফুড ডেলিভারি অ্যাপের দৌলতে এখন আর রেস্তোরাঁয় যাওয়ারও সেভাবে প্রয়োজন পড়ে না। ফুড ডেলিভারি অ্যাপগুলি নামি দামি রেস্তোরাঁর খাবার পৌঁছে দেয় বাড়িতেই। কিন্তু গলদ লক্ষ্য করা যাচ্ছে সেই খাবারেই। খাবারের সঙ্গে ফ্রিতে বাড়িতে আসছে মৃত ইঁদুর, বিছে, ব্যাঙ সবই। সম্প্রতি এমনই কিছু ঘটনা ঘটেছে দেশের বিভিন্ন প্রান্তে, যা দেখে চক্ষু চড়ক গাছ ক্রেতাদের। সম্প্রতি আহমেদাবাদের একটি নামী রেস্তোরাঁর খাবারে মিলেছিল মৃত ইঁদুর। সেই ভিডিও ভাইরাল হয় সোশ্যাল মিডিয়াতে। যদিও ওই ভিডিওর সত্যতা যাচাই করেনি Ritam বাংলা। অভিযোগ, ধোসার সঙ্গে দেওয়া সাম্বার ডালে মৃত ইঁদুর পান এক ক্রেতা। সঙ্গে সঙ্গে তা জানান দোকানের মালিককে। কিন্তু প্রথমে বিষয়টি গুরুত্ব দেননি দোকান মালিক। তারপরেই তা ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন ক্রেতা। শুধু তাই নয়, আহমেদাবাদ পুরসভাকেও বিষয়টি জানান তিনি। এরপর পুরসভার তরফে শহরের সব রেস্তোরাঁর মালিকদের খাবারের গুণমান ঠিক রাখার জন্য কড়া বার্তা পর্যন্ত দেওয়া হয়। এছাড়াও চলতি মাসেই গুজরাটের জামনগরে একটি চিপসের প্যাকেটে মরা ব্যাঙ পাওয়া যায়। নামী সংস্থা চিপসের প্যাকেটে মরা ব্যাঙ পাওয়ার ঘটনায় তোলপাড় কাণ্ড ঘটে যায়। এমনই অভিযোগ পাওয়ার পর ছোটাছুটি শুরু করে পুরসভা। এমনকি ওই ব্যাচের সব প্যাকেটগুলি পরীক্ষার জন্য নিয়ে যান পুরসভার অফিসাররা। তদন্ত করে পুরসভা জানতে পারে বিষয়টি সত্যিই ঘটেছে। এই বিষয়ে নিশ্চিত হওয়ার পর ওই চিপসের প্যাকেটটি পরীক্ষার জন্য নিয়ে যান তারা। সঙ্গে একই ব্যাচের জন্য প্যাকেটগুলিও বাজেয়াপ্ত করেন। এর আগে মুম্বাইয়ে এক যুবতী আইসক্রিমের ভিতর থেকে কাটা আঙুল পেয়েছিলেন। তার কয়েকদিন কাটতে না কাটতেই উত্তরপ্রদেশে আইসক্রিমের ভিতর থেকে পাওয়া যায় মস্ত একটা বিছে। অনলাইনে আইসক্রিমের অর্ডার দিয়েছিলেন এক মহিলা, কিন্তু আইসক্রিমের ঢাকনা খুলতেই দেখেন ভিতরে জমে রয়েছে একটি বিছে। সঙ্গে সঙ্গে সেই ঘটনার ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে তিনি পোস্টও করেন। এরপর ডেলিভারি সংস্থার তরফে মহিলাকে টাকা রিফান্ড করে দেওয়া হয়। সম্প্রতি এইরকম একটি ঘটনা ঘটেছে বেঙ্গালুরুতে। Zepto থেকে অর্ডার করা Hersheys chocolate syrup এর বোতলে মিলেছিল একটি মৃত ইঁদুর। সেই ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়াতে পোস্ট করা হয়। এরপর শোরগোল পড়ে যায় নেট দুনিয়ায়। নেটিজেনদের একাংশের মতে অনলাইনে খাবার জিনিস অর্ডার করার আগে 5 বার ভেবে দেখতে হবে। তবে শুধুমাত্র খাবার অনলাইনে অর্ডার দিয়েই নয়, বিমানে পরিবেশিত খাবার নিয়েও এই ধরনের অভিযোগ সামনে আসছে। এয়ার ইন্ডিয়ার বিমানে এক যাত্রী তার খাবারে একটি ব্লেড খুঁজে পেয়েছিলেন। এয়ার ইন্ডিয়ার ফ্লাইটে বেঙ্গালুরু থেকে সান ফ্রান্সিসকো যাচ্ছিলেন তিনি। এই ব্লেডটি খাবারের মধ্যে লুকিয়েছিল। খাবার মুখে তুলতেই অবাক হয়ে যান, তবে তার কোনো ক্ষতি হয়নি। অবশ্য অনলাইনে শুধু খাবার অর্ডার করাই নয়, অ্যামাজনের পার্সেল থেকে বের হতে দেখা গিয়েছে জ্যান্ত একটি কোবরাকে।
বেঙ্গালুরুতে এমনই ঘটনার সাক্ষী হয়েছে এক দম্পতি। অ্যামাজনের অ্যাপ থেকে একটি বাক্স অর্ডার করেছিলেন তারা, কিন্তু পার্সেল আসার পরই ভয় তাদের হাড় হিম হয়ে যায়। পার্সেল বাড়িতে আসতেই দেখেন আস্ত একটি কোবরা ফোঁস করে উঠছে। এই ভিডিও ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়ায়। বিষাক্ত সাপটি ভাগ্যক্রমে প্যাকেজিং টেপে আটকে ছিল বলে কোনো ক্ষতি করতে পারেনি। পরে সাপটি উদ্ধার করে নিরাপদ স্থানে ছেড়ে দেওয়া হয়। Bureau report, Ritam Bangla.